হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার এই শেডের ব্রয়লার মুরগির বয়স আজকে 18 দিন। তো 18 দিনে আজকে গামবোরার ভ্যাকসিন করব। তো আমি গত কয়েকটি ভিডিওতে দিছি ভ্যাকসিন করার, ভ্যাকসিন কীভাবে করতে হয় সেটা আপনাদের দেখাইছি। যদি কেউ দেখতে চান পিছনের ভিডিও দেখে আসতে পারেন। তো আজকে ভ্যাকসিন করব। তো প্রচণ্ড পরিমাণে গরম, তো এই গরমের মধ্যে দিনের বেলায় কখনো ভ্যাকসিন করবেন না কেউ। আর ভ্যাকসিনটা অবশ্যই করতে হবে সন্ধ্যার পর অথবা একদম ভোরে, ভোর 5টা 6টার দিকে করে দিতে হবে। তো আমি রাত্রেই করব, সন্ধ্যার পরে করব অবশ্যই। মুরগিগুলো মাশাআল্লাহ এখানে সুস্থ আছে। তো আমার এই শেডে পর্যাপ্ত পরিমাণে বাতাস লাগে, তো তারপরেও প্রচুর গরম। তো এই গরমের মধ্যে পানি স্প্রে করতে হয় 2-3 বার। আর একটা কথা, অবশ্যই গরমের মধ্যে যদি পারেন দুপুরের দিকে স্যালাইন দিবেন, আর না পারলেও তেমন সমস্যা নাই, অবশ্যই পানি স্প্রে করলেই হবে। পানি স্প্রে করলে হিট স্ট্রোক থেকে অবশ্যই মুরগিকে রক্ষা করা যায়। তো মুরগিগুলো এই খাবার খাইতেছে। তো আরেকটা কথা না বললেই নয়, আর দিনের বেলায় বেশি বেশি পানি স্প্রে করতে হবে এবং আপনার পানি, খাওয়ার পানি হচ্ছে আমার কয়েকবার করে দিতে হবে। তো আমার খাবার পানি 3 থেকে 5 বার প্রতিদিন পানি দিতে হবে, তাহলে মুরগিগুলা একদম সুস্থ সবল থাকবে। তো বেশি বেশি পানি চেঞ্জ করে দিলে অবশ্যই পানিগুলা গরম হয় না। তো গরমের মধ্যে অবশ্যই ঠান্ডা পানি মুরগির দরকার হয়ে থাকে। তো আপনাদের আমি আজকে 18 দিনের আপডেট দিলাম। তো পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।